প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয় কুমার শাস্ত্রী। আমি আজকে আপনাদের বলবো চোদ্দোই জুলাই দু হাজার পঁচিশ বারোটি রাশির রাশিফল সম্বন্ধে। তো প্রিয় দর্শক, প্রথমে বলবো আমার চ্যানেলটি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পেতে, যাতে আপনাদের অসুবিধা না হয়। তো চলে আসি প্রিয় দর্শক, চোদ্দোই জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে মেষ রাশির কেমন যাবে। চোদ্দোই জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে মেষ রাশির দিনটি বেদনার মধ্যে কাটবে। চলে আসবে পরবর্তী রাশি বৃষ রাশি। চোদ্দোই জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে আপনার নেত্র অর্থাৎ চোখের কোনো ব্যাধি হতে পারে। চলে আসবো পরবর্তী রাশি মিথুন রাশি। চোদ্দোই জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে মিথুন রাশির মনের ইচ্ছা পূরণ হবে। চলে আসবো পরবর্তী রাশি কর্কট রাশি। চোদ্দোই জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে কর্কট রাশির কোনো না কোনো জায়গায় ভ্রমণ হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি সিংহ রাশি। চোদ্দোই জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে সিংহ রাশির কোনো না কোনোভাবে সুযোগ আসতে পারে। চলে আসবো পরবর্তী রাশি কন্যা রাশি। চোদ্দোই জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে কন্যা রাশির ধন লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি তুলা রাশি। চোদ্দোই জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে তুলা রাশির কোনো না কোনো প্রাপ্তি যোগ রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। চোদ্দোই জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে বৃশ্চিক রাশির নানান রকম ব্যথা বেদনা হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি ধনু রাশি। চোদ্দোই জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে ধনু রাশির বন্ধুত্ব কারো না কারোর সঙ্গে হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি মকর রাশি। চোদ্দোই জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে মকর রাশির প্রেম বৃদ্ধি পাবে। চলে আসবো পরবর্তী রাশি কুম্ভ রাশি। চোদ্দোই জুলাই দু হাজার চোদ্দোই জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে কুম্ভ রাশির কোনো না কোনো জায়গায় আপনার যেতে হতে পারে। চলে আসবো পরবর্তী রাশি মীন রাশি। চোদ্দোই জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে মীন রাশির দিনটি ভয়ের মধ্যে কাটবে। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। যদি আমার ভিডিও ভালো লাগে দয়া করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ আমাদের আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেল আসার জন্য।